সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বিশে আগস্ট দু হাজার একুশ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ শুক্রবার আপনাদের এই আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করব আজকের বাজারের সেরা কিছু ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, এই বাজার সেরা ষাঁড় গরুগুলোরই আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কি দাঁত হয়েছে? দাঁতে নাই। কত দাম চাইলেন চাচা? পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। কত বললো চাচা দাম? কত বললো? পঁচাশি। সর্বশেষ কত হলে দেওয়া যাবে চাচা? দুই হাজার কম নব্বই পর্যন্ত যেতে হবে এই গরুটি নিতে হলে, এমনটা তিনি ধারণা দিচ্ছে। যে দেখাই আমরা, তো আমরা একটু এ পাশে যাবো, যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি সাইজ, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন চাচা? বিক্রি হলো কয়টা? একটাই আছে, সব বিক্রি হয়ে গেছে। এটা কত টাকা দাম চাইলেন চাচা? দাম কত চাইলেন এটা? পঁচাশি হাজার টাকা। এই যে কত এখন পর্যন্ত কত দাম বললো? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বলছে, পঁচাশি চাওয়া দাম। এই যে দেখেন, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা? সর্বশেষ পঁচাত্তর। এই যে সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, আমরা এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটির একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? আগর। কত দাম চাইলেন ভাইয়া এটা? কত? নব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা কত ক্রেতা কত বলে ভাইয়া দাম? পঁচাত্তর ছিয়াত্তর হাজার পর্যন্ত দাম বলছি। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? পঁচাশি। পঁচাশি পর্যন্ত যেতে হবে ন্যূনতম। এই যে দেখেন, এগুলো আসলে পালার জন্য, এই জন্য আমরা মাংসের ধারণা দিচ্ছি না। ভাই এটা কার আপনার? দাঁত কি হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন এই? একশো পাঁচ। কত বলে দাম? কত বলে? পঁচাশি। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? নব্বই হাজার টাকা যেতে হবে, সর্বশেষ নব্বই। আমরা যে পাশে একটা দেখছি ভাইয়া, ফ্রিজিয়ান, দাঁত তো হয় নাই না? কত দাম চাইলেন? পঁচানব্বই চাওয়া দাম। এই যে কত পর্যন্ত দাম বললো ভাইয়া?
আশি ভাঙতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
ভাই পঁচাশি হলে দিয়ে দেবো ভাই।
পঁচাশি হলে, যে সর্বশেষ পঁচাশি হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা যে এ পাশে আর একটা বেশ সুন্দর দেখছি, যে সাইজটা দেখে বেশ আকর্ষণীয় সাইজ। আমরা এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসলাম বা ষাটটা।
আর আছে কয়টা?
আর আছে হলো চারটা বা।
আরো চারটা আছে। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাইলেন? এক একশো তিন, একশো বিশ। এই যে একশো বিশ। দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয় নাই। এখন পর্যন্ত ক্রেতা কত বলে? নব্বই পর্যন্ত বলছে। একশো বিশ চাওয়া। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? একশো পার হইতে হবে। একশো হলে দিয়ে দিবেন। এই যে একশো হলে বিক্রি হবে, মানে এক লাখ একটা গরু। দেখাই আপনাকে। এই পাশে একটা দেখছি ভাইজান, এটা দাঁত হয়েছে কি? দুই দাঁত। কত দাম চাইলেন? একশো দশ। কত বলে ক্রেতা? কত বলে? নব্বই পঁচানব্বই। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? এক একশো। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো। কত? সাড়ে পাঁচ থেকে ছয় মণ, একটা আইডিয়া আর কি, চোখের আইডিয়া। আমরা একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এই যে আপনার দাঁত, দাঁত তো হয় নাই না চাচা? কত দাম চাইলেন এটা?
এক লাখ পাঁচ, লাস্টে পঁচানব্বই, আসে নব্বই,
নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছে,
পঁচাশি ছিয়াশি বলে।
পঁচাশি ছিয়াশি বলে।
আমরা নব্বই কম ভাঙে,
নব্বইয়ের কম দিবেন না, লাস্ট নব্বই দিয়ে দিবেন।
এখন ধরেন না পাঁচশো হাজার
পাঁচশো হাজার কম বেশি আর কি হবে। এই যে মানে আইডিয়া নব্বই হাজার, এই যে দেখেন সর্বশেষ নব্বই হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। চাচা ভালো আছেন? কেমন চাইলেন এটার দাম?
দাম তো চাচ্ছি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দাঁত তো হয় নাই না? কত বলে ক্রেতা? কত বলে? কত পর্যন্ত দাম বলছে চাচা? আশি। আশি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
বিরাশি পঁচাশি হলে
বিরাশি পঁচাশি হাজার হবে।
ভাইয়া এটা দাঁত তো হয় নাই না?
না ভাই,
আচ্ছা, দাম কত চাইলেন?
দাম নব্বই চাচ্ছে,
নব্বই। কত ক্রেতা কত বলে?
আশি বিরাশি হলে বেচবো ভাই।
আশি বিরাশি হাজার হলে বিক্রি হবে। নব্বই হাজার টাকা চাওয়া দাম।
এ দিক দেন,
কত বললেন চাচা দাম?
দুই হাজার কম নব্বই।
দুই হাজার কম নব্বই। কত হলে রাস রাখা যাবে ভাইয়া? কত হলে বিক্রি করা যাবে?
গরুওয়ালা উনি।
ও গরিয়ালা উনি। আচ্ছা আচ্ছা, আপনি কিনান। কত হলে লাস্ট রাখা যাবে ভাই?
তোমার এন্টি বৃদ্ধি দেবো না।
কত হলে লাস্ট বিক্রি করা যাবে?
দশ হাজার দশ।
হাজার দশ, এক লাখ দশ। এই যে দেখেন চাচা, আসসালামু আলাইকুম। কত দাম চাইলেন চাচা? কত? সত্তর। কত বলে ক্রেতা? তেষট্টি চৌষট্টি। লাস্ট কত হলে দেওয়া যাবে? এই তো দেখাই, তেষট্টি চৌষট্টি ছেষট্টি পর্যন্ত হলে, এই যে সর্বশেষ ছেষট্টি হলে বিক্রি হবে। ভাই এটা কত চাইলেন? এক লাখ দশ। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত। কত বললো? কত বললো দাম? একশো বলে। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইয়া? এক লাখ পাঁচ যেতে হবে। সর্বশেষ এক লাখ পাঁচ হলে এটা বিক্রি হবে।